নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি রান্না করব সিম্পল ওয়েতে নলা মাছের ঝোল কিভাবে রান্না করে। এই মাছটাকে তো আমরা নলা মাছ বলি, তোমরা কি নামে যা বলো সেটা কিন্তু অবশ্যই জানিও। তো মাছটাকে লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছি, এখন এটাকে ভেজে নেব। মাছটা ভাজার জন্য কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন আমি মাছগুলো দিয়ে দেব। তো চলো মাছগুলো সুন্দর করে ভেজে নেই। দেখো আমার কিন্তু মাছটা সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটাকে তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব জিরা ফোড়ন, দিয়ে দেবো একটা তেজপাতা ফোড়ন। তেজপাতা আর জিরাটাকে একটু হালকা ভেজে নেব। জিরাটা তেজপাতাটা যখন ভাজা হয়ে যাবে ঠিক ওই সময়ে দিয়ে দেব আমি কেটে রাখা আলু আর কাঁচামরিচ। এই আমি নতুন আলু কিন্তু দিয়ে দিলাম। এই আমি নতুন আলুটা দিয়ে দিলাম। নতুন আলুটা ভাজার সাথে সাথে দিয়ে দেবো এর মধ্যে আমি ডালের বড়ি, কারণ আমি মাছটা রান্না করব আলু আর ডালের বড়ি দিয়ে। তোমরা চাইলে পরেও দিতে পারতে, আগেও ভেজে নিতে পারতে। আমি আর বেশি ভাজলাম না, আমি একেবারেই সব কিছু একসাথে ভেজে নিলাম। এর মধ্যে এখন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দেবো একটা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেবো একটা চামচ ধনিয়া গুঁড়া। সব কিছু একসাথে সুন্দর করে ভেজে নেব। এর মধ্যে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেব। জলটা দিয়ে দেওয়ার পরে মিক্সড করে দিলাম, যেন মশলাটা না পুড়ে যায় আর সব কিছু সুন্দর করে কষানো হয়ে যায়। যখন এর মধ্যে তেল ছেড়ে দিবে আর জলটা শুকিয়ে যাবে তখনই বুঝতে হবে যে এটা কষানো হয়ে গেছে। তো চলো এখন আমি এটাকে ঢেকে দেব। দেখো আমার কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ঝোলের জন্য জল।
এই আমি ঝোলের জলটা দিয়ে দিলাম, মশলাটাও মিক্সড করে দিলাম। এইবার আমি বলক আসা আগ পর্যন্ত ওয়েট করব, ঠিক আছে? পুরো সিম্পল ওয়েতে রান্না করলাম, জানি না তোমাদের কাছে কেমন লাগলো, আমার কাছে কিন্তু এরকম ঝোল ভালো লাগে। তো চলো বলক আসা আগ পর্যন্ত ওয়েট করি। দেখো আমার কিন্তু ঝোলে বলক চলে আসছে। ঠিক এই সময় আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলি। দেন একটু নেড়ে দেব। এখন কিন্তু জালটা হাই ফ্লেমে রাখতে হবে, ঠিক আছে? তো চলো এটাকে আমি আরও 5 মিনিট জাল করব। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে একটা চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দেওয়ার পর হালকা একটু মিক্সড করে দেব। আর খুব বেশি জাল করার দরকার নেই, 2 থেকে 3 মিনিট এটাকে এখন একটু জাল করব, তাহলে আমি এটাকে নামিয়ে নেব। তো আমার দেখো নলা মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে, এখন আমি এটাকে নামাবো। তো চলো এটাকে নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি।
তো এই হচ্ছে নলা মাছের ঝোল, হালকা পাতলা। কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? তো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু তোমার একটা লাইক বাটনে লাইক করে দিও, পুরো ভিডিওটা দেখো, আর তোমার ফ্রেন্ড সার্কেল আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলো না। Please subscribe my channel. তোমাদের যতটুকু এসেছি তোমাদের আশীর্বাদে এসেছি, তোমাদের সাপোর্টে এসছি। পুরো ভিডিওটা দেখো প্লিজ। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।